আপনি আখেরাত চিনেন কি আপনার ছেলে মেয়েগুলো যেই জীবন পরিচালনা করতেছে এতে কি মনে হয় এতটুকু আন্দাজ করা উচিত যে আমার ছেলে আসলে আখেরাত চিনে কি আমার ছেলের সামনে কোনো গন্তব্য আছে কিনা নাকি এই মোবাইল নারী ছবি জেনা বেবিচা মদ জুয়া নাচ গান উলঙ্গ দৃশ্য হালাল হারামের কোনো বাস বিচার নাই পাক নাফাকের কোনো বাস বিচার নাই লজ্জা সরম হায়া কিচ্ছু নাই যখন যা মন চায় খাইতেছে হ্যাঁ যা মন চায় তাই করতেছে এই এই খামখেয়ালি জীবন যখন যা মন চায় তাই হালাল হারাম জায়েজ না জায়েজের জীবন যার পার্থক্য নাই আল্লাহ তাআলা কোরআনে বলছে তার উদাহরণ হলো কাল কুত্তার মত হ্যাঁ কোরআন শরীফ রায় ওই জীবন কুত্তার জীবন কুকুরের জীবন এই জন্য আমি সবসময় এটা বুঝি বে পড়ে যে জানোয়ার গুলো ঘুমায় থাকে এগুলা কুকুরের জিন্দি হালাস এই সুৎখর যে জিন্দিক কাটায় এগুলো কুকুরের জিন্দগি এই হারাম খোরগুলো যে জীবন কাটা এটা জানোয়ারের জীবন বলে মনের ইচ্ছা মতো যে চলে আল্লাহর হুকুমের পরোয়া করে না হারাম এর পার্থক্য যে মানে না আল্লাহ বলছে তার উদাহরণ কামেসালিল কাল উত্তার মত কুকুরের ইং তাহমিল আলাইহি আলহাস আও তাতরুকহু ইয়ালহাস আল্লাহ বলছে কুকুরের স্বভাব দৌড়ানি দিলেও জিব্বা লম্বা করে হাফায় ছেড়ে দিল দাঁড়ায়া দাঁড়ায়া জিব্বা লম্বা করে হাফায় জিব্বা লম্বা করে হাফায় এমন করে এ কুকুরের সব পেলেও অতৃপ্ত না পেলেও অতৃপ্ত থাকলেও অশান্তি না থাকলো কারণ হারাম করছে না ফরমান আল্লাহর অবাধ্য যে পাক না হালাল হারাম যার কাছে সুদ আর ব্যবসা একই রকম মনে হয় সে কি মানুষ নাকি যার কাছে আপন বউ পরের মহিলা সমান মনে হয় নিজের বউ দেখে মানুষের ভিডিও দেখে তো তার কাছে কি কোনো হালাল হারামের পার্থক্য আছে কি তো সে জানোয়ার না তো জানোয়ার কি সে জানোয়ার না তো জানোয়ারটা কে তাই বলে ইনসাফের কথা বলে বিচারে সব সময় বুড়া হন আমি হই আর আপনি হন হালাল হারামের পার্থক্য যার মধ্যে নাই কুকুরের মধ্যে কোন হালাল হারামের পার্থক্য না কুকুরের মধ্যে পাক নাফাকের কিছু নেই কারণ যেহেতু সে জানোয়া কিন্তু মানুষ যে ইনসান তার সৃষ্টিগত সত্তার মধ্যে হালাল হারামের অনুভূতি থাকতে হবে বলবো যার মধ্যে জায়েজ না জায়েজের পার্থক্য হালাল হারামের অনুভূতি আছে পাক নাফাকের অনুভূতি আছে কোরআন করিম আল্লাহ এটা বলছে এই জন্য নবীজি বলছেন আল হালালু বৈজ্ঞিন অলহারাম উ বৈজ্ঞিন যেটা হালাল এটা স্পষ্ট যেটা হারাম এটাও স্পষ্ট নবীজি বলেন আমি অন্ধকারে রেখে যাই নাই উম্মদকে একটা সেকেন্ডের জন্য আমি আমার উম্মককে আড়ালে রেখে যাই নাই সব কিছু আমি স্পষ্ট বলেছি হালালগুলোও পরিষ্কার করে দিছি হারাম যা তাও স্পষ্ট করে দিয়েছি চব্বিশ ঘন্টার যাবতীয় কর্মকাণ্ড আমি আল্লাহ স্পষ্ট করেছি ওই দেখেন ওই অপদার্থ ছেলেটার দিকে এক নজরে মোবাইলের দিকে তাকাই কারে বলে কি ওয়াজ করে ফের কোন কব এটা ধরে রাখছে মোবাইল এক নজর একদিকে খালা এবার ওয়াজ হয় কারে বলে কি বলে আমার এত কিছু দরকার আমি আর আমার মোবাইল এই জিনিস এই ছেলে পেলেদের আক্সারের জীবন চব্বিশ ঘন্টা পৃথিবীতে তার একটাই জিনিস সেটা হলো একটা মোবাইল এটাই তার মা এটাই তার বাবা এটাই তার আত্মীয় এটাই তার স্বজন মোবাইলেই হাসে মোবাইলেই কাঁদে মোবাইলেই আবেগ মোবাইলেই অনুভূতি কিছু জীবনের মোবাইলটা কোথেকে আসলো কে বানাইলো কে সৃষ্টি করলো কেন পাঠাইলো কে আমারে বানাইলো আমি কোথেকে আসলাম কেন রাত হয় কেন দিন হয় আমার কোন দায়িত্ব আছে কিনা আমার আল্লাহর পক্ষ থেকে কিচ্ছু কোনো বুঝ বুদ্ধি কিচ্ছু না তিনশো পঁয়ষট্টি দিন এক বছরে কোনো দিন নামাজ করে না তারও কিছু মনে পড়ে না কেউ তারে মনে করায়ও দেয় না ওই তার বাপ ক্যাডা তার মা কে কেউ একটু বলেও না যে কিরে বাপ তুমি যে এক ওয়াক্ত নামাজ পড়ো না তুমি মুসলমানের বাচ্চা হইলে কেন তুমি মানুষের বাচ্চা হইলে কেন তার মা একটা বলে না মা এ কেমন সন্তানেই কেমন আমার খুব আশ্বুস লাগে এটা খুব আফসুস মাঝে মাঝে মনটা চায় যে কি আসলে কি মুসলমান এত পাশান হইলো কেন বাফে কেমন সন্তানই কেমন মাই কেমন মেয়েটাই কেমন কেউ পর্দা করেন মাও বেপর্দা মেয়েও বেপন বাপ জি ছেলে মেয়ে সবাই মিলে টেলিভিশন চায় একসাথে নাচ গান নর্তকের ছবি নাটক সিনেমা দেখতেছি ছি ছি কত নিকৃষ্ট মুসলমান কত বেসরণ বেহায়া নির্লজ্জ হইলে আত্ম বড় বেসরম দিতে পারে আত্মমর্যাদা আত্মসম্মান লজ্জা যদি এক বিন্দু থাকত তাইলে তো বাবা জিজ্ঞেস করতো যে কিরে বাফ তুই মুসলমানের ঘরে জন্ম নিয়া এক ওয়াক্ত নামাজ পড়ে না তুই কেমনে রে আমি মুসলমানের সন্তান হইলি তুই মুসলমানের ঘরে সন্তান হইলি কেমন আরে এইটা তো আগে বুজা পড়া করার বিষয় শুধু তোর বিদেশ তোর চাকরি তোর ডাক তোর এস এস সি বেড়া এটি বাদ দে না থো বেড়া এটি পরের কথা বেড়া আগে তুই তুই মুসলমানের বাচ্চা কিনা আগে এটা বল বেটা তোর নামাজের বুজা পড়া করা আগে বেটা কিসের তোর বিদেশ আবার কিসের তোর দেশ তোর চাকরি দিয়ে আমি করব কি তোর ব্যবসা দিয়ে আমি করব কি তোর উপার্জন খাইয়া আমি করব কি বেটা তুই তো হারাম কর তা ফরমান এতটুকু যদি বিবেক বাবার না থাকে সেটা কেমন বা এ কেমন অভিভাবক এ কেমন মুসলমান মা বাবা যাদের হৃদয়ে কথা আসলো না একটা তো উচিত ছিল আগে বুঝাপড়া করা আগে ছেলের সাথেই বুঝাপড়া করেন তুই মুসলমানের বাচ্চা কিনা আগে তো বল মুসলমানের বাচ্চা ষোলো বৎসরে ছাড়া কথা কথা বলেন ইনসাফ কি বল। ইনসাফের বিচারের ছেলেগুলোকে আপনারা এভাবে ছেড়ে দিলেন আর তোমরা ছেলেরাও বাবা এভাবে নষ্ট হয়ে গেল আহ অনাদরে অবহেলায় এমন সুন্দর জীবন এমন সুন্দর যৌবন শরীর স্বাস্থ্য সব শেষ করে দিলাম একবারও মনে পড়লো না তোমারও তো শেষ আছে রাত যেমন ভোর হয় দিন যেমন রাত হয় শেষ প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড যায় মানে তোমার হায়াত যায় আমার হায়াত যায় ঠিক না তো আল্লাহ আমাদেরকে বুঝতান করেন এজন্য বাফ আমরা ভাবা উচিত আমাদের এটা ফিকির করা উচিত এ ছোটরাও বড়রাও মাস বয়সীরাও এত লাগাম ছাড়া মানুষ হয় না মুসলমানের জীবন এত বড় জন্তু জানোয়ারের মতো হওয়ার কথা না বাবা হ্যাঁ গুনাহ হইতে পারে গুনা আমারও আছে আপনাদেরও আছে গুনাহ হইতে পারে হবে সেটা হলো হুচট খাওয়া মানে চলার পথে আমি দশ কিলো পথ হাঁটলাম আমি তিরিশ কিলো পথ গেছি এক জায়গা থেকে আরেক জায়গায় তো এই চলার পথে হয়তো একবার আধবার পরে পিসলা খাইয়ে রইলাম তাহলে ভুল আমার হইতে পারে গুণা আমার হইতে পারে আমার ছয় মাসে কোনোদিন নামাজ ছুটে যাইতে পারে আমি জীবন চলার পথে কখনো কাউকে রাগ করতে পারি গালি দিয়া লাইতে পারি হওয়া স্বাভাবিক হইতে পারে কিন্তু লাগাতার প্রতিদিন একরকম এটা মুসলমান কথা বুঝছেন কিনা আমার আপনি বুঝি এখানে প্রত্যেক দিন মিশা কথা কইবেন আপনি বুঝি প্রতিদিন সুদ খাইবেন আমনে বুঝি প্রত্যেক দিন ওজনে কম দিবেন এটা বুঝি মুসলমান আপনি বুঝি একদিনও নামাজ পড়তেন না আপনি বুঝি 3৬৫ দিনে কোনোদিন ফজরের নামাজ পড়তেন না এটা মুসলমান তো এটা তো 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 এটা ইচ্ছা করে ঠান্ডা মাথায় ধীরে আল্লাহর সাথে গাদ্দারি করতেছে আল্লাহরে বুড়া আঙ্গুল দেখাইতেছে যে দেখো কইলা কেন সেজদা দিতাম দিতাম না চাই কিতা করতাম আল্লাহ ভুলবে অসুবিধা নাই বান্দা বাতে না খাও আর তো বেশি কিছু না ডুগা খানাই তো খাও আর গুম যাও খানা তো কুত্তাও খায় তবে মনে রাখো কবরে আইসো একটা লাথি দাও মু ফেরেস্তারে দিয়া একটা লাথি এক লাথিতে বুঝবা আমার নফরমানির শাস্তি কি কাল্লা আলম সুম্মা কাল্লা সৌফতালম আল্লাহ বলে বান্দা কবরে আইসো আমি বুজাই দেব আমার নাফর উমান কি ফেরেশতা দুই কাণ বৰাবর আল্লাহর নবী বলছেন নাফর উমানের কবরে ফেরেশতা ফায়াদুরিবু গর্বতান বাই না উজুনাইহি দুইটা কান বরাবর ঘাড়ের মধ্যে প্রত্যেকটা আঘাত পৰিবে লোহার হাতুৰি দিয়ে ফায়াসি হৌছাইয়া হাতান নাফরমান কবরে এত জোরে চিৎকার করবে ইয়াস্মাওহা মাঙালি হি ইল্লাসা আল্লাহর নবী বলেন দুনিয়াবাসী মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব সৃষ্টি ওই বেঈমানের কবরের চিৎকার শুনতে পাবে এমন জোরে চিৎকার দিবে একটা একটা আঘাত এভাবেই চলবে কেয়ামত পর্যন্ত এভাবেই চলবে কেমন পর্যন্ত আল্লাহর নবী সাল্লাসাল্লাম বলেন না ফরমান পাপিকে যখন কবরে রাখা হবে তিনটা প্রশ্নের উত্তর যখন নাফরমান দিতে পারবে না সাথে সাথে কবর তারে এত জোরে একটা চাপ দিবে একটা চাপ দিয়া ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান পাশে চলে আসবে হাত্তা তাখতালিফা আদলা আল্লার নবী বলেন ডান পাশের পাজরের হাড্ডি ভাইঙ্গা বাম পাশে ঢুকে যাবে বাম পাশের হাড্ডিগুলো ভাইঙ্গা ডান পাশে ঢুকে যাবে নবীজি দেখায়া দিছে হাত্তা তাখতালিফা আদলা উহু এইভাবে দুই আঙ্গুল একটা যেমন আরেকটার মধ্যে ঢুকে যায় আল্লার নবী বলেন এভাবে পাজরের হাড্ডি একটা আরেকটার মধ্যে ঢুকে যাবে কি বাফ মনে করছো তোমারে এমনে এমনে চাইড়া দিব কি মনে করছো যার বাদ খাইলা তার বুঝি হিসাব দিতে হবে না কি মনে করছো মুফত এইটা হ্যাঁ কার পানি পান করেছো কার বাদ খেয়েছ কার আসমান কার জমিন কার চন্দ্র কার সূর্য ব্যবহার করেছ বান্দা কার এটা তোমার আব্বার হুম শরীরটা তোমার বা নি চোখ নাক কান তো তোমার আল্লাহর আলম না যা আল্লাহ আল্লাহ বলে বলো না বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই ও বাবা কথা কয়ে আমি কি জিব্বাটা দেই নাই আমি কি দুইটা ঠোঁট দেই নাই তো উত্তরে কি বলবেন যে না দেন নাই কি বলবেন কথা বলেন এই কথা বলার হিম্মত আছে কারো জাল্লা আপনি চোখ দেন নাই আপনি ঠোঁট দেন নাই কারো সাহস আছে কিনা এটা বলার তাইলে আল্লাহ তো দিয়েছেন আলামনু শেখ জিসমাকা হাদিসা আছে নবীজি বলেন আল্লাহ জিজ্ঞেস করবে হাসরের মাঠে বান্দা বলো না আমি কি তোমার শরীরটা সুস্থ রাখি নাই ও কামিনাল মা আমি কি প্রতিবার তৃষ্ণার্ত অবস্থায় তোমারে আমি আল্লাই তো আমি কি পানি পান করাই নাই আমি তো পানি পান করিয়েছিলাম আমি তো তৃষ্ণা নিবারণ করেছিলাম আমি তো ক্ষুধার চাহিদা পূরণ করেছিলাম আমি তো कायनातের সুজ্যো চন্দ্র আলোবাতাস দিয়েছিলাম না নাওমাকুম সুবাতা আল্লাহ বলে সারা দিনের ক্লান্তি দূর করার জন্য রাত্রি গভীরের ঘুম আমি আল্লাহ তো বানিয়েছি অন্ধকার কালো চাদর দিয়ে ঢেকে পৃথিবীটাকে অন্ধকারাচ্ছন্ন করে দিয়েছি আমি আল্লাহ তোমার ঘুমের উপযুক্ত পরিবেশের জন্য আবার দিনের বেলা আলোকিত করে দিয়েছি তোমার উপার্জনের সুবিধার জন্যে রাতে তুমি ঘুমাইবার জন্য অন্ধকার করে দিয়েছি দিনে তুমি রোজগার করবার করবা জন্য আলোকিত করে দিয়েছি জন্য দিন বানিয়েছি ঘুমাইবার জন্য রাত বানিয়েছি একটা উজ্জ্বল সূর্য আমি আল্লাহ বানিয়েছি আনযালনা মিনাল মুআসীরাতি মাআন সাজ্জাজা জমাত বাদামেক থেকে আমি আল্লাহ অজর ধারায় বৃষ্টি নামিয়েছি এই জমিনটাকে শিক্ত নরম করেছি ছোট্ট ছোট্ট ছিদ্র বানিয়েছি তোমার অনাদরে ফেলে দেওয়া দানা আমি আল্লাহই প্রকৃতি স্বয়ংক্রিয় মেশিন দিয়ে আমি আল্লাহই জমিনের নিচে আমি নিয়ে এসেছি কয় দিন পরে আবার আমি আল্লাহ সেই ছোট্ট দানা থেকে নতুন গাছ বের করে দিয়েছি ব্যবস্থা আমি করলাম ব্যবস্থা আমি করলাম উপার্জনের পরিবেশ আমি করে দিলাম শরীর স্বাস্থ্য জীবন যৌবন আমি দিলাম আমি কেন সেজদা পেলাম না আল্লাহ যদি বলে বান্দা আমি কি অপরাধ করলাম আমি তোমার এত কিছু দিয়ে আমি কি অন্যায়টা করলাম যে অপরাধের কারণে তুমি আমার না কি বলবা যুবক নাফরমান যুবক কি বলবা অসভ্য যুবক যে নামাজ পড়ো না হাই তুমি কি বলবা তুমি মানুষ না জানোয়ার আর বে তুই মানুষ না জানোয়ার বল মানুষ না জানোয়ার বল বেটা অনেক বেহায়া এখনো হাসে এইখানে এত বড় অসভ্য বেহায়া এই বেহায়া এখনো হাসে চিন্তা করছো হ্যাঁ এত বড় এত নির্লজ্জ এত বড় অসভ্য যে এখনো হাসে অর্থ হইল আমার এই পথ বুঝেন সে আমার এই আহ আমার মনে কুকুররে কইলে কুকুর মাথা নামাইলো আহা আমাদের সন্তানদের হালাত কত নাজুক চিন্তা করে দেখো মুসলিম সমাজে বসবাস করে বাফ মুসলমান মা মুসলমান চারিদিকে মসজিদ চারিদিকে মাদ্রাসা অত দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা প্রতিদিন মসজিদের মিনারা থেকে উচ্চ কণ্ঠে মাইকের হরণ দিয়ে আজান হইতেছে এক বেশি মাইক হরণ মসজিদ মাদ্রাসার পরিবেশের মাঝখানে তাই কাও এটা কত বড় গাদ্দার কত বড় গাদ্দারা না ফরমান এত সুন্দর চারদিকে মসজিদ মাদ্রাসা আলেম ওলামা দাড়ি পুপি মাদ্রাসার পরিবেশের ভেতরে তাই কাও জানোয়ারে একটা সেজনা দেয় না কত বড় নিকৃষ্ট জানোয়ার চিন্তা করছি এই বাপ এমন সন্তান পাইলা কবরে যাই আফসুস ছাড়ার কিচ্ছু আজকে যদি এই আফ্রিকার জঙ্গলে থাকতো তাহলে হইতো বাবা এত বড় আফ্রিকার জঙ্গলে ছিলাম যেখানে কোনো দিন কোনো আজান হয় নাই যেখানে কোনো মসজিদ দেখি নাই মাদ্রাসা দেখি নাই আল্লাহ চিনবো কোর থেকে আমি তো আফ্রিকার জঙ্গলের ভিতরে থাকতাম বলেন একটা ছেলে বলেন এই ছেলেগুলো বে নামাজি যে ছেলেগুলো এদেরকে জিজ্ঞাসা করেন যে বাবা তুই কি আল্লাহ চিনলি না না রাসুল চিনলি না তুমি বাবা কি মসজিদ চিনলা না মাদ্রাসা চিনলা না কোনদিন কি কোরান দেখলা না কারো লাশ কারো জানাজা কারো কবর কিছুই দেখো নাই কিচ্ছুই তোমার কলজার মধ্যে কোন এক বিন্দু কোন বিবেক অনুভূতি জাগাইল না শুধু নারী শুধু একটা মোবাইল শুধু একটা ছবি শুধু একটা অস্থির দৃশ্যের কাছে হেরে ছেলেরা বলো কার কাছে কেমনে তোমার বাপ মুসলমান মা মুসলমান তোমার ঘর মুসলমান তোমার দাদা দাদি নানা নানি চাচা মামা ফুফা খালু সব মুসলমান তোমার এলাকার চারদিকে আজান হয় তোমার মহল্লার প্রত্যেক গলিতে গলিতে মাদ্রাসা আছে কোরআনের তোমারই কোনো না কোনো আত্মীয় কেউ না কাল এবে মাদ্রাসায় পড়ুয়া আছে এত কিছু দেখার পরেও যার কলি যায় এক নামাজ পড়তে মন চায় না তার দিল পাথরের চাইতে শক্ত তার দিল জন্তু জানোয়ারের দিলের চাইতো নিকৃষ্ট কারণ এ বড় শক্ত হার আমি মনে রাখি সে কিছুই মনে করে না আল্লাহকে কিছুই মনে এত মসজিদ মাদ্রাসা এত নামাজ রোজার এত চিহ্ন দেখেও আমি কিছুই বিশ্বাস করি না আমি বিশ্বাস করি আমার জীবন হলো মোবাইল আমার জীবন হলো নারী আমার জীবনের অর্থ হলো ছবি আমার জিন্দিগির মাকসাদ হলো উলঙ্গ ছবি দেখা কি দেখা জিনাবে বিচারের দৃশ্য দেখা মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা কোন অশ্লীল মেয়ের পিছনে জীবনটা শেষ করে দেওয়া খালাস আমি বুঝছি এটাই জীবন কিসের মসজিদ কিসের মাদ্রাসা কিসের আল্লাহ কিসের রাসুল আমি এগুলা বুঝি না এত এতটা উল্টে গেল কেন এত বড় লানত হলো কেন বলেন বাবা অতএব আপনাদের কাছে অনুরোধ করলাম আপনারা আপনাদের বিবেককে নিয়ে ভাবেন তোমরা ছেলেরাও বাবা রাগ হইও না বুঝতে শিখো বাবা কে ফিরাবে তোমাদেরকে কে ফিরাবে কে ফিরা কে ফিরাবে বাফ তোমরা কি কোনো দিন মরবা না আজ যদি মৃত্যু হয় এই বেনামাজি জিন্দিগি নিয়ে কেমনে কবরে যাই ঠিক বা এই নাফরমানের মানের জিন্দিগি নিয়ে কেমন এই জন্য আমরা প্রত্যেকেই প্রস্তুতি নেই যদি ভাবতে শিখি বুঝি সামান্য অনুভূতি জাগে তাহলে এই অনুভূতিটাকে কাজে লাগাবার একটা বড় সুযোগ পিছনের গুণা মাফ করে নতুন করে নিজেকে আল্লাহর ইবাদত ইমান আমলের দ্বারা সজ্জিত করার একটা শ্রেষ্ঠতম সিজন মৌসুম আসতেছে সেটা হলো মাহে マみません。